وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন সকল বান্দা বান্দিরা দাঁড়াবে, একজন একজন করে যখন তাদেরকে বিচার কার্য শুরু করে দিবে, বলবে তোমাকে তো দ্বীন শিখার জন্য নবীরা তোমার কাছে গিয়েছিল, তুমি কেন দ্বীন শিখো নাই? তোমার সামনে তো কোরআন গিয়েছিল, তুমি কোরআন দেখে কেন দ্বীন শিখো নাই? তোমার সামনে মাদ্রাসা মসজিদ হুজুরেরা তোমার সামনে কোরআন হাদিসের কথা বলতো, তারপরেও তুমি কেন দ্বীন শিখো নাই? ওই ছেলে সন্তান আর মেয়ে সন্তানগুলো আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে বলবে, ও আল্লাহ, আমাদেরকে যদি আপনি শক্ত করে পাকড়াও করতে পারেন, যদি আমাদের জন্য জাহান্নাম অবধারিত করতে পারেন, যদি আমাদেরকে এই বিষয়ে কড়াভাবে জিজ্ঞাসাবাদ করতে পারেন যেন আমরা কেন দ্বীন শিখি নাই, ওগো আল্লাহ, সর্বপ্রথম আমাদের বাবা মাকে আমাদের সামনে আনুন। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আমাদের বাবা মায়েরা আমাদেরকে দ্বীন শিক্ষা দেয় নাই, আমাদের বাবা মায়েরা আমাদেরকে কলেজ ভার্সিটিতে পড়ায়া দুনিয়ার শিক্ষাটাকে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা খরচ করেছে আমাদের পিছনে, দ্বীন শিক্ষা আমাদেরকে দেয় নাই। আমরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেলাম, আমাদেরও দ্বীন শিখার কথা ছিল, কিন্তু আমরাও দ্বীন শিখি নাই। এর জন্য আমাদেরকে পাকড়াও করতেছেন, জিজ্ঞাসাবাদ করতেছেন। আগে আমাদের বাবা মায়েদেরকে আমাদের সামনে আনুন, আমরা আমাদের পায়ের নিচে বাবা মায়েদেরকে রেখে তাদেরকে জাহান্নামে নিয়ে একসাথে যাব। নাউজুবিল্লাহ। এই আয়াত থেকে প্রমাণ। আল্লাহু আকবার, কঠিন আয়াতটা। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا। আকদাম মানে পদ মানে পা, তাহতা মানে নিচে, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আসফাল মানে একেবারে নিচে। বাবা মায়েরা আমাদেরকে দ্বীন শিক্ষা দেয় নাই, তারা আমাদেরকে কলেজ ভার্সিটিতে পড়ে যে বলছে যে মাদ্রাসা পড়ালে কি হবে, কয় টাকা বেতন পাইবা, তুমি নিজেই তো চলতে পারবা না, তুমি আরেকজনকে কেমনে চালাবা, তোমার বউ পোলাপান হবে, এদেরকে কেমনে চালাবা, সংসার তুমি কেমনে চালাবা। তুমি ভার্সিটিতে পড়ো, দেখো।
একটা সরকারি চাকরি পাইতে পারে, ঘুষ লাগলে লাগুক, হ্যাঁ, 10 লাখ 12 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নেয়, আরো 10-15 লাখ টাকা দিয়া সে পড়ালেখা শেষ করে, প্রায় 20 লক্ষ টাকা দিয়ে যখন সে একেবারে একটা পর্যায়ে যায় আর 20,000 টাকা 30,000 টাকা বেতনে চাকরি করে, এই লোকটা যখন চিন্তা করবে যে আমার 10 লাখ টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে চাকরি নিছি, আরো 10 লাখ টাকা আমার বাবা মা খরচ করে আমাকে এই পর্যায়ে পড়াশোনা করে উন্নতি করাইছে, এখন এই লোকটা যখন দেখবো যে 20,000 30,000 টাকার চাকরি আমার ঘুষ না খাইলে চলবে না, তখন ঘুষ খাইতে সে বাধ্য হবে। আর যখনই সে ঘুষ খাবে, আর পরিবারের মধ্যে যখন সে খাবার দাবার জীবিকা নির্বাহের জন্য যা যা আনবে, প্রত্যেকটা পরিবারের ব্যক্তি এই হারাম খায়া খায়া তার জিন্দিগিটা চালাবে। কিন্তু একটা মাদ্রাসার ছাত্র, একটা আলেম, সে যদি 5,000 টাকাও বেতন পায়, আলহামদুলিল্লাহ তাদের ঘুষ দিয়ে চাকরি নিতে হয় না। তেমনি ভাবে তাদের লাখ লাখ টাকা খরচ করে পড়াশোনা করতে হয় না, তেমনি ভাবে তাদেরকে ঘুষও খাইতে হয় না। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই হাসরের ময়দানে সন্তানেরা বাবা মার জন্য এইভাবে বলবে, আমরা একা কেন জাহান্নামে যাব? আমার বাবা মার বুঝ কি ছিল না মাথায়? তারা আমাদেরকে কেন দিন শিক্ষা দেয় নাই? কুরআন হাদিসের জ্ঞান কেন শিক্ষা দেয় নাই? কেন শিক্ষা দেয় নাই? তারা কেন আমাদেরকে ব্যবহার করছে? তারা কেন আমাদেরকে দুনিয়ার শিক্ষাটা দিয়া সরকারি চাকরি করার জন্য কেন ব্যবহার করছে? কেন আমাদেরকে কলকারখানা পাঠায়? কেন আমাদেরকে বিভিন্ন এই বেসরকারি প্রতিষ্ঠানে এই টাকা ইনকামের জন্য পাঠায়? আমাদেরকে দিন কেন শিক্ষা দেয় নাই? আমরা একা কেন জাহান্নামে যাব? আমাদের বাবা মাকে একসাথে নিয়ে জাহান্নামে যাব। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমলের তৌফিক দান করুন, বলি আমিন। যাদের একটা করে সন্তান আছে, ছেলে হোক মেয়ে হোক, মাদ্রাসা পড়ান, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেন, ইনশাআল্লাহ এই টেনশনটা আর করতে হবে না। আপনি মারা গেলে আপনার জন্য দোয়া করে একটা মানুষ আপনি রেখে যেতে পারবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন, বলি আমিন।